ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ আনা হয়েছে। তার অতি সম্প্রতি দুর্নীতির ব্যাপারে এখানকার ব্রিটিশ পত্রিকা ডেইলি মেইল যে রিপোর্টটা করেছে, সেখানে তারা বলছে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে চারশো কোটি ডলারের ঘুষের অভিযোগ রয়েছে। এবং এটার একটা কারণটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের সরকার বিশেষ করে বিগত ফ্যাসিবাদী শাসক ক্ষমতায় থাকার সময় বাংলাদেশের সাথে রাশিয়ার যে একটি অস্ত্র চুক্তি এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুক্তিটা হয়, সেই চুক্তিতে শেখ হাসিনা ওয়াজেদ তারই বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকীকে সরকারি সফরের প্রতিনিধি দলের সদস্য হিসাবে তাকে নিয়ে যান। এটাই তার মূলত সংশ্লিষ্টতা এবং সেখানে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি এটাতে মিডিয়া হিসাবে কাজ করেছেন। বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যেই দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী, সজীব ওয়াজেদ জয় সহ আরও অনেকের বিরুদ্ধেই, হাসিনা মুজিব পরিবারের অনেক সদস্যের বিরুদ্ধেই তদন্ত পরিচালনা করছে ব্রিটেনে। এইটা নিয়ে আমাদের কথা বলার মূল কারণটা হচ্ছে, আপনারা জানেন যেহেতু শেখ হাসিনা ওয়াজেদের বোনের মেয়ে হচ্ছেন টিউলিপ সিদ্দিকী, এবং আরও বড় কথা হচ্ছে যে তিনি এখানে ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতি দেখার দায়িত্বে থাকা একজন মন্ত্রী। এখন তার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে এবং এটা নিয়ে কনজারভেটিভ পার্টির সদস্যরা প্রশ্ন তুলেছেন যে তার বিরুদ্ধে এইভাবে একের পর এক অভিযোগ, তার বিরুদ্ধে আরও যে অভিযোগ ছিল আপনারা জানেন আগে যে তিনি একটি বাড়ি ভাড়া দিয়েছিলেন এবং সেই বাড়ি ভাড়াটা দেওয়ার পরে এই দেশের ব্রিটিশ ল অনুযায়ী আপনাকে আঠাইশ দিনের মধ্যে আপনি কাউন্সিলকে ইনফর্ম করতে হবে বা ইংল্যান্ড রেভিনিউকে ইনফর্ম করতে হবে। তিনি সেটা করতে ব্যর্থ হয়েছেন এবং তিনি চোদ্দ মাস সেই বাড়ি ভাড়া দিয়েছেন, কিন্তু তার ইনকামটাকে তিনি ইংল্যান্ড রেভিনিউ বা কাউন্সিলকে তিনি অবহিত করেননি যে তিনি ভাড়া দিয়েছেন বলে। এরকম পরিস্থিতিতে যখন কনজারভেটিভ পার্টির সদস্যরা প্রশ্ন তুলেছেন যে তার নিজের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ এদেশেও আছে, বাংলাদেশেও তার খালার সাথে রাজনৈতিক যোগসাজশে বা ক্ষমতার অপব্যবহার করে রাশিয়ায় গিয়ে প্রতিনিধি দলের সদস্য হয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, তার এই পদে থাকার নৈতিক অধিকার আছে কি না, আমরা একটু দেখে নেই দর্শক। আমি সরাসরি বাংলাটাই পড়ি, ইংলিশটা পড়লে আবার ব্যাখ্যা করতে হবে। যাই হোক, যুক্তরাজ্য সরকারের মন্ত্রী টিউলিপ সিদ্দিক তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাদের পরিবারের আরও কয়েকজন সদস্যের বিরুদ্ধে চারশো কোটি ডলার ঘুষ নেওয়ার অভিযোগে তদন্ত চলছে। ব্রিটেনের লেবার মন্ত্রী টিউলিপ এ নিয়ে আছেন চাপের মধ্যে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুক্তি সইয়ের সময় তিনি সরকারি প্রতিনিধি দলের অংশ হিসাবে শেখ হাসিনার সঙ্গে ক্রেমলিনে যান। সম্প্রতি এ সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়লে চাঞ্চল্য সৃষ্টি হয়।
স্থানীয় সময় বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলে সংক্রান্ত এই সংক্রান্ত এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, মন্ত্রী টিউলিপের উপর ব্রিটেনের আর্থিক খাতের দুর্নীতি দূরীকরণের দায়িত্ব ন্যস্ত থাকলেও তার বিরুদ্ধেই বাংলাদেশের দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। খেয়াল করুন, তার দায়িত্বটাই হচ্ছে ব্রিটেনের আর্থিক খাতে যে ফাইন্যান্সিয়াল যে ইরেগুলারিটিস হচ্ছে কিনা এটাই তিনি দেখাশোনা করবেন, এটাই হচ্ছে তার এই মন্ত্রণালয়ের দায়িত্ব এখানে। অথচ তার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধে এর আগেও দুর্নীতির অভিযোগ ছিল। আপনারা জানেন যে আমি একটু আগে যেটা বললাম যে তিনি যে বাড়িটা ভাড়া দিয়েছেন নিশ্চয়ই কাউন্সিলের নিয়মকে তিনি ফলো করেননি, বা ভাড়া দেওয়ার পরে আঠাইশ দিনের মধ্যে তাকে ডিক্লেয়ার করতে হয়, তিনি চোদ্দ মাস এটাকে গোপন রেখেছেন। শেখ হাসিনা পনেরো বছরের বেশি সময় ধরে লৌহ কঠিন হাতে দেশ শাসন করেছেন। সহিংস বিক্ষোভে শত শত বেসামরিক মানুষ নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হওয়ার প্রেক্ষাপটে গত আগস্টে তিনি ভারতে পালিয়ে যান। বাংলাদেশের হাইকোর্টের নির্দেশে তাদের বিরুদ্ধে এখন শুরু হচ্ছে তদন্ত। যাই হোক, এখানে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী সম্ভবত রাশিয়ার সঙ্গে পারমাণবিক চুক্তির মধ্যস্থতায় ছিলেন। সব মিলিয়ে ওই চুক্তির আর্থিক মূল্য ছিল দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলার। বিদ্যুৎ কেন্দ্রটি করেছে রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত কোম্পানি রোসাটম। এরপরে যেগুলো বলা হয়েছে দর্শক, আমি মনে করি না খুব একটা সম্পর্কিত, আমি সংক্ষেপে সারটা বলে নিই। সেটা হচ্ছে যে তারা বলছে এই রিপোর্টে যে যেহেতু ইউক্রেন আক্রমণের পরে রাশিয়ার সাথে যুক্তরাজ্যের এক ধরনের টানাপোড়েনের মূল কারণটা হচ্ছে, আপনারা জানেন যুক্তরাজ্য এখানে ইউক্রেনের কাছে অস্ত্র বিক্রি করছে, আর সেই অস্ত্রটা ইউক্রেন খুব স্বাভাবিক রাশিয়ার সাথে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে বিধায় এটা নিয়েও রাশিয়ার সাথে এখানে ব্রিটিশদের এক ধরনের টানাপোড়েন আছে এবং সম্পর্কের অবনতি আছে। যাই হোক, ওইটার চেয়েও বড় কথা হচ্ছে, দেখুন, অবশ্যই তিনিও একজন বাংলাদেশি ব্রিটিশ, সেই হিসাবে বাংলাদেশি ব্রিটিশ কমিউনিটিতে এক ধরনের সমালোচনা এবং হই হুল্লোড় পড়ে গেছে যে তিনি তার বিরুদ্ধে এর আগেও অভিযোগ ছিল, এখন আবার এই অভিযোগটা আসছে, তার মানে এখানে নিশ্চয়ই তার বিরুদ্ধে সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে বিধায় কথা হচ্ছে এবং এটা নিয়ে এখন তদন্ত চলছে, বাংলাদেশেও তদন্ত চলছে দুর্নীতি দমন কমিশন। এমনও হতে পারে হয়তো বা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ব্রিটিশ সরকারের কাছে তার যে সংশ্লিষ্টতা আছে সেইটা ব্যাপারে কোনো প্রমাণ হয়তো বা তথ্যাদি পেয়েছে বলে হয়তো বা ব্রিটিশ সরকারকে জানিয়েছে। এখন এই ব্যাপারটা স্পষ্ট করেনি ডেইলি মেইল, কাজেই হয়তো সময় সময় সেটা আরও বের হয়ে আসবে দর্শক। তবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে এখানে এইরকম যদি আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত কেউ দুর্নীতির সাথে জড়িত হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশিদের সম্পর্কে এমনিতেই যে নেগেটিভ ধারণা, দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে, এমন এমনকি আমার কর্মস্থলেও জিজ্ঞেস করেছে অনেকে আমাকে যে তোর দেশের প্রধানমন্ত্রী তো পালিয়ে গেল, তার মানে এন্ড অফ the day তো আমরা দেশকে ভালোবাসি, তাই না? দেশের স্বার্থে, দেশের সম্মানের প্রশ্নে আমরা সবাই একমত। কিন্তু আমাদের এই জিনিসগুলা যে যেভাবে মানে একের পর এক ছড়িয়ে পড়ছে, এবং এই হাসিনা মুজিব পরিবারের আপনারা দেখেছেন তাদের যে দুর্নীতি শুধু যে ইংল্যান্ডে তা কিন্তু নয়, সিঙ্গাপুরেও ধরা পড়তেছে। তাদের পরিবারের সদস্য সেখানে টাকা পাচার করেছে, কানাডায় পাচার করেছে, আমেরিকায় পাচার করেছে, সারা বিশ্বের উন্নত দেশগুলোতে তারা এইভাবে পাচার করে সম্পদের পাহাড় গঠন করেছে। তাছাড়া খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, টিউলিপ সিদ্দিকী যে বাসাটায় আছেন সেই বাসাটার মূল্যটা হচ্ছে বিশ লক্ষ pound, that is two million pound. এখন টু মিলিয়ন পাউন্ড আপনি চিন্তা করেন, মোরলেস এটা প্রায় ত্রিশ কোটি টাকা সমান হবে। তিনি এত টাকা কোথায় পান? এই সকল দেশের প্রেক্ষাপটে তো আপনি মনে করেন এমপি হলেও আপনার যে বেতন আছে, যে রিমিউনারেশন আছে, আপনি এইটার বাহিরে তো আপনি একশো পাউন্ডও পাওয়ার কথা না। তিনি এই টাকা কোথায় পেলেন? তার সোর্সের উৎসটা কোথায়? সোর্সটা কোথায় তার এই অর্থের? এবং অভিযোগ আছে যে তার এই বাড়িটা নাকি সালমান এফ রহমান তার ছেলের মাধ্যমে এখানে তাকে কিনে দিয়েছেন। কিছুদিন আগে আপনারা জেনেছিলেন যে টোয়েন্টি থ্রি মিলিয়ন পাউন্ড দিয়ে সালমান এফ রহমানের ছেলেও এখানে কিংস্টনে একটি বাড়ি কিনেছে। কাজেই এই যে দুর্নীতির অভিযোগগুলো এভাবে একের পর এক বের হয়ে আসছে, এটার যথাযথ তদন্ত হওয়া উচিত এবং বাংলাদেশ সরকারের উচিত হবে, আমি মনে করি, ব্রিটিশ সরকার যদি এই ক্ষেত্রে কোনো ধরনের তদন্তের জন্য সহযোগিতা চায়, সঠিক তথ্য দিয়ে, কোনো ধরনের ওভারহুইমিং বা মিথ্যা তথ্য দেওয়ার প্রয়োজনে সঠিক তথ্য দিয়ে যে দুর্নীতি তারা করেছে, আর্থিক খাতে অনিয়ম নিয়ে এসেছে, এবং এটার সাথে শেখ টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, ববি সিদ্দিকী সহ যারাই জড়িত আছে, সঠিকভাবে তারা যে অপরাধ করেছে, যত টাকা লুট করেছে, যে টাকাটা পাচার করেছে, যার মাধ্যমে ট্রানজ্যাকশন করেছে, এটা যেন এক্স্যাক্টলি তথ্য দিয়ে ব্রিটিশ সরকারকেও সহায়তা করা হয়। এবং দুর্নীতির ব্যাপারে, বন্ধের ব্যাপারে যেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এবং সরকার যেন জিরো টলারেন্স নীতিটাই ফলো করে, আমরা সেটাই প্রত্যাশা করি। তবে পরিশেষে আমি আমার বটম লাইন টানবো এই ভিডিওর, যে নীতির প্রশ্নে ইউনূস সরকারকে অবশ্যই কঠোর হতে হবে এবং কঠোর হয়ে দুর্নীতিবাজদের যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং ব্রিটিশ সরকার যদি কোনো ধরনের ইনফরমেশন চায় বা কোনো ধরনের তথ্য তাদের প্রয়োজন হয়, সরকার, দুর্নীতি দমন কমিশন, পররাষ্ট্র মন্ত্রণালয় যেন সঠিক তথ্যটাই সাপ্লাই করে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।